ওহো ওহো ওহো।
খেলা কাকা ভাইপো একাদশ হরিপাল ভার্সেস রবিলাল একাদশ মেমারি। তৃতীয় খেলা সুরেশ একাদশ পূর্ব বর্ধমান ভার্সেস খাড়িয়া ইন্ডাস্ট্রিয়াল পান্ডুয়া। রোসনা সার সাগর সূচকাউতার পক্ষ থেকে সুধীর। এই খেলার tiebreaker শুরু হয়ে গেছে, দেখা যাক এই টাইব্রেকারের
দলের হয়ে প্রথম শট অর্থাৎ পান্ডুয়া একাদশের শট নিতে চলেছে জার্সি নাম্বার থ্রি, অপরদিকে Bhutan goalkeeper. Nice goal, nice goal, অর্থাৎ প্রথম শট আপাতত গোল এলো। দলের হয়ে প্রথম শট, শট নিতে চলেছে সুনীল অর্থাৎ লুলু, জার্সি নাম্বার তেত্রিশ, অপরদিকে বিলু টুডু গোলকিপার। তবে দেখা যাক সুনীলের শটে গোল আসে কিনা, অপরদিকে বিলু গোলকিপার। শট নিতে চলেছে দাদাভাই একাদশের পক্ষ থেকে প্রথম শট। তবে শট নিতে চলেছে সুনীল, অপরদিকে বিলু গোলকিপার। দেখা যাক সেভ দেবে কি। ওখানে বাইরে মেরে দিল,
আমাদের
তবে সেভ হয়েছে, বাইরে মেরেছে, তবে ওখানে যে মুখে লেগেছে।
সুনীলদা অতি শীঘ্রই আবার গোল আহত হতে পারে, তাই নিয়ে মিলার।
দলের হয়ে দ্বিতীয় শট, শট নিতে চলেছে জার্সি নাম্বার ইলেভেন কো, অপরদিকে Bhutan goalkeeper. Nice goal, nice goal, অসাধারণ ফিনিশ। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ দাদাভাই একাদশের পক্ষ থেকে শট নিতে চলেছে জার্সি নাম্বার থ্রি, অপরদিকে বিলু গোলকিপার।
সুদীপ্তর শটে গোল আসবে কি? শট এবং নাইস ফিনিশ, খুব সুন্দর ফিনিশ করলো কিন্তু সুদীপ্ত। আর দলের হয়ে পরবর্তী শট, অর্থাৎ পান্ডুয়া একাদশের পক্ষ থেকে পরবর্তী শট নিতে চলেছে jersey number seven Souvik. Shot নিতে চলেছে সৌভিক, অপরদিকে প্রস্তুত ভুটান। সেভ দিতে পারবে কি? উইনিং শট, ওহো, বাইরে মেরে দিল কিন্তু সৌভিক। অর্থাৎ আপাতত সেভ হয়েছে, অর্থাৎ সমান সমান হয়ে গেল কিন্তু। এই শটটা গোল করতে হবে, তবেই না সমান সমান হবে। যদি শটটা গোল করে তাহলে সমান সমান হবে। শট নিতে এসছে দাদাভাই একাদশের পক্ষ থেকে শ্রীকান্ত, বিলু গোলে রয়েছে জার্সি নাম্বার নাইন শ্রীকান্ত, দেখা যাক কি করে। নাইস গোল, সারেন্দের একটা করে দিয়েছে, তবে সারেন্দের শট নিতে চলেছে জার্সি নাম্বার নাইন, অপরদিকে ভুটান গোলকিপার। তবে সারেন্দের শট দেখা যাক সেভ হয় না গোল হবে। নাইস গোল, নাইস গোল, অসাধারণ ফিনিশ করলো কিন্তু, খুব সুন্দর। দলের হয়ে পরবর্তী shot jersey number ten Keshto, Keshto shot নিতে চলেছে, সারেন্দের শট দাদা ভাই একাদশের পক্ষ থেকে কেষ্ট শট নিতে এসছে। অপরদিকে বিলু গোলকিপার, দেখা যাক কি করে। যদি সেভ করলেই কিন্তু উইনিং হয়ে যাবে, সেভ দিতে পারলেই। শট এবং গোল, ভালো ফিনিশ, অর্থাৎ টসের মাধ্যমে নির্ধারিত হবে। tiebreaker ও কিন্তু ড্র হয়ে গেল।
আমাদের মাঠ ছেড়ে মাঠের বাইরে বেরিয়ে আসবেন না।
খেলাটি টসের মাধ্যমে নির্ধারিত হতে চলেছে।
যে দল জয়লাভ করবেন সেই দল মাঠ ছেড়ে মাঠের বাইরে বেরিয়ে আসবেন না।
ঘুরিয়ে যে যার হাতে রেখে দাও, কেউ খুলবে না, ঠিক আছে? পয়সা উপরে ছুড়বো, যেটা পড়বে সেই দিকটা যার হাতে থাকবে তিনি উইন করবেন।
ইভান একাদশের কর্মকর্তাকে বলছি, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনি আপনার খেলোয়াড়দের মাঠের মধ্যে প্রবেশ করাবেন।
ফেয়ার প্লে করেছে, কার হাতে ফেয়ার play আছে দেখুন।
Fair play
হ্যাঁ,
খোল না, গ্লাস পড়তে অসুবিধা হচ্ছে, খোল। ওরা জিতে নাকি? ওরা জিতেছে, ওরা জিতেছে, ওরা জিতেছে।
FIFA উইন হলো বিলু টুডু, বিলু টুডু উইন হলো। টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো পান্ডুয়া একাদশ। পান্ডুয়া একাদশ জয়লাভ করলো টসের মাধ্যমে।
তাই পান্ডুয়া একাদশ।